সন্তানের পছন্দের বাহিরে বিয়ে দিবেন না। টাকা না থাকলেও সেখানে সুখ থাকবে, শান্তি থাকবে। অনেক বাবা মা আছেন, মেয়েটাকে জোর করে তাদের পছন্দের ছেলের সাথে বিয়ে দিয়ে দেন। খবরদার, এটা কখনো করবেন না। অনেক বাবা মা এমন আছেন, নিজের ছেলেটাকে জোর করে তাদের পছন্দ অনুযায়ী একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন। সংসার কিন্তু আপনি করবেন না, সংসার আপনার সন্তান করবে, সংসার আপনার মেয়ে করবে। সুতরাং তার পছন্দটাকে খুবই গুরুত্ব দিবেন। যদি তার পছন্দকে গুরুত্ব না দেন, আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি বাবা মা হয়েছেন আর আপনার পছন্দ মতোই যে আপনার সন্তানকে চলতে হবে, বিষয়টা এমন নয়। তাদের পছন্দ আছে, যে সংসার করবে তাকে পছন্দ করতে বলবেন, তারপরে তাদের বিয়ে দিবেন। সেখানে টাকা না থাকতে পারে, তবে আল্লাহর কসম করে বলি, সেখানে সুখ থাকবে, শান্তি থাকবে। হ্যাঁ, অনেক সময় কিছু মেয়েরা ভুল সিদ্ধান্ত নেয়, তাদেরকে বুঝাবেন, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যদি দেখেন যে ছেলেটা দিনদারির ভিতরে আছে, ছেলেটার ভিতরে রিলিজিয়ন আছে, ধার্মিকতা আছে, অথবা কোনো ছেলে যদি এমন কোনো মেয়েকে দেখে যে মেয়ের ভিতরে রিলিজিয়ন আছে, ধার্মিকতা আছে, সে আল্লাহর কোরআনকে মানে, সে দ্বীনের পথে চলার চেষ্টা করে, এমন ছেলে মেয়েকে কখনো আপনি আপনার মেয়ের সাথে বিয়ে দিতে অপছন্দ করবেন না। তাহলে দেখবেন আপনার জীবনে অশান্তি চলে আসবে। সুতরাং সন্তানের পছন্দের বাহিরে কখনো কাউকে বিয়ে দিবেন না, এটা হলো সম্পূর্ণরূপে হারাম। এই হারাম কাজ থেকে দূরে সরে আসতে হবে।